কে বলেছে ভাই ভাগ্য নাই? যে বলেছে তার নাই। আসেন ভাই, আসেন ভাই, ভাগ্য পরীক্ষা ভাই, আসেন আসেন, আইফোন রয়েছে, আসেন ভাই।
এ ভাই ওই জায়গায় আইফোন দিচ্ছে।
এ ভাই আসলে কি সত্যি?
আসলে ভাই সত্যি আইফোন দেখেন।
তা খেলার নিয়ম কি?
ভাই তিন তাসের খেলা, সাহেব বিবির টিক্কা, যার টিক্কা উঠবে সে উইনার।
ভাই তা ওয়ালটন ফোন ধরলে হবে?
ভাই আপনার ইচ্ছা, আপনি যে কোনো ফোন ধরতে পারেন।
ও তাহলে তো আমার ভিভো ধরলেই হচ্ছে, আমার খুব আইফোনের শখ।
আচ্ছা ভাই ধরেন। ভাই এই দেখেন কাঠ সব ঠিকঠাক আছে কিনা, এই যে সাহেব বিবির টিক্কা সব কি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই কি খেলা হচ্ছে রে এই জায়গায়?
দেখা যাক দেখা যাক কার কপালে আইফোন আছে, দেখা যাক দেখা যাক।
ভাই আমি এই কোনোটা ধরলাম।
তাহলে আমি এই কোনারটা।
কাঠগুলো দিকে যা বুঝলাম এই বাম হাতের এই কোনার এই কাঠটাই হবে। হ্যাঁ এইটাই হবে।
তাহলে এবার উঠাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই তাড়াতাড়ি উঠুন।
এই যে ভাই দেখেন দেখেন দেখেন।
আরে যা ভাবিলাম তাই হইছে।
ভাই আমার মেলা দিনের শখ ছিল ভাই, আমি আইফোন পাই গেছি। ইয়েস।
এ রে অল্প জনে মিস হয়ে গেল। ভাই ধরেন।
হ্যাঁ টাচ ফোন ধরিয়ে আইফোন পেয়ে গেল, আর আমি যেটা ভাবলাম সেইটাই পাইলো। তাহলে তো কষে কি ভাই, এখানে ফোন ছাড়া কি টাকা মাকা দিয়ে খেলা করা যাবে?
ভাই আপনি যা দিয়ে ইচ্ছা তাই দিয়ে খেলতে পারবেন। ভাই আপনার এই ওয়ালটন ফোনের দাম কয় টাকা?
ভাই 20,000 টাকা দিয়ে কিনছি, এক মাস হয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড হিসেবে 15,000। ভাই এবার লটে ওয়ালটন ফোন ধরতেছে, এর জন্য 15,000 টাকা লাগবে।
আমার কাছে তো অনেক টাকা আছে, এটা কি ধরে বসবো কেন? না ভাই থাক গে, আমার গরু বেচা টাকা তো, আমিও রিস্ক নিতে চাচ্ছি না, আমি খেলবো না।
হ্যাঁ মানুষের সাহস দেখে আমি অবাক, এত ভিটু এলাকার মানুষ।
এ ভাই আপনি বিতুকারে করছেন, বিতুকারে করছেন, আমার এখন খেলতে পার লাগতেছে না, আমি খেলবো না।
হ্যাঁ আমি কি বলে একটা ফোন হারালাম তাই আমার হাত কাঁপলো না। আরে এবার টাকা গেলে তো লুঙ্গি খুলে দৌড়ইতো।
দাও ছোট ভাই, ফাও কথা কবা না।
ভাই আপনার এলাকায় আসলাম, বাইরের পোলাপান খেলা করতেছে, আপনি একটু খেলা করতেছেন না, আপনি একটু খেলা করে দেখাই দেন দিনি।
এবার তোমার মাইন্ডে লাগাই দিলে এলাকায় যত লটারি কাটিছি জিতিনি এরকম কোনো এরা মানুষ চেনে না।
হ্যাঁ তাই তো দেখতেছি কত বড় হাট। আপনি আমার না লড়াইতে জিতেছেন, এখন তাই লুঙ্গি খুলে দৌড়চ্ছেন।
মাথা এবার গরম করে দিলে ভাই 15,000 ধরতে না, আমি ধরতেছি দাঁড়ান। এই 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 হচ্ছে টাকা 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে এই ধরেন, এই ধরলাম।
তাহলে ঠিক আছে, আমার এই আইফোনটা আমি রেখে দিই, আর এই ভিভোটা আমি আবার ধরতেছি।
আমার ফোন গেছে তাতে কি হয়েছে, আমি আবার টাকা ধরবো।
ভাই বাটেন
দেখেন ভাই দেখেন টিক্কা আছে কিনা।
কই দেখে আমার কাছে দেন দিন। হ্যাঁ টিক্কা তো একটাই দেখতে, আর কি কি আছে?
ভাই আরো দেখেন কাঠ সব ঠিকঠাক আছে কিনা।
সাহেব আর বিবি, ঠিক আছে। আপনার হাতে মাথায় পকেটে টকেটে কোনো যায় নাই তো?
না ভাই আমরা এরকম চুরি চাচরামো করে খেলা করাইনি।
তাহলে টিক্কাটা এই বাম বাড়ির থেকে ডান বাড়ি গেল, এই ডানির থেকে আবার বামে গেল, বামের থেকে আবার ডানে, মাঝখানে, এবার আবার ডাইনে, আবার বামে গেল। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ধরবো, আমি ধরবো, আর পারতে না।
আচ্ছা ভাই ধরেন ভাই, আপনার যেটা খুশি সেইটে।
আচ্ছা কি যেন দেখিলাম, বামের থেকে ডাইন, মাঝখান, তারপরে আবার হচ্ছে বাম, তার মানে ওই মুড়ো। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই মুড়োটা ধরলে আমি পাচ্ছি। ভাই আমি ওই মুড়োয় ধরলাম।
আচ্ছা ঠিক আছে,
ভাই আমি এই মাজারটা ধরেছি।
তাহলে আমার এইটা
দেখা যাক দেখা যাক কার কপালে কি আছে। গোপালের নাম গোপাল। এই তো ভাই এই দেখেন এই দেখেন এই দেখেন, এবার এবার বাদ যাবে বাদ যাবে বাদ যাবে। ভাই এই দেখেন এই দেখেন, ভালো করে দেখেন, লাস্ট কার্ড কার বাদ দিবারে কার বাদ দিবারে। ভাই এই দেখেন এই যে এই দেখেন।
ইয়েস আমি জিতে গেছি। ভাই মোবাইল এটা না, দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ ভাই, ভাই আপনি যে আসলে একটা পাকা খেলোয়াড়।
আরে ভাই এই এলাকায় এমন কোনো জায়গা নেই যেখানে আমি জুয়া খেলি নে। ধরেন আজকে একটু সময় স্বল্পতা, তারপরেও ধরেন বেশি করে ধরবেন। আছে কেউ সেরকম হাডালা যে বড় খেলা করবে, আমি সব একবারে ধরবো।
ভাই আপনারা কি খেলবেন?
হার্ড আছে মানে পকেটে আইফোন এসে কি করতি? এই আমি আইফোন ধরলাম আবার।
আমার কাছে কি বান্ডিল রয়েছে কুতকুত খেলার জন্য? ধরেন।
আমার কাছেও যা আছে সবগুলোই ধরলাম। এই যে
ভাই শেষবারের মতন কাঠ ধরতেছি, দেখি নেন সবাই সুন্দরভাবে যে কাঠ সব ঠিকঠাক আছে কিনা।
কার কপালে আছে এই সব ফোন আর এই টাকা? কার কপালে আছে? দেখা যাক, দেখা যাক কার কপালে আছে।
ভাই আমি আবার মাঝখানেটা ধরলাম।
আমার এই সাইডেরটা।
দেখা যাক, দেখা যাক কার কপালে আছে। আছে, এই যে ভাই, এই যে দেখেন, দেখেন।
ও শিট, লোভ করে সব হারালাম।
ভাই, এই যে দেখেন।
ইয়েস ইয়েস ইয়েস, আমি জিতে গেছি।
আমার গরু বেচা টাকা সব গেল রে।
কি দেখলেন ভাই, প্রথমে আমি হারিয়েছি, এবার আমি জিতেছি।
ঠিক না ভাই?
হ্যাঁ, পুলিশ না?
ওরে আল্লাহ, এই দৌড়ে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ রে পুলিশ চলে এসে, তাড়াতাড়ি প্যান্টের পকেটে ঢুকে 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 তাড়াতাড়ি ফোন কটা নিয়ে নিতে ভাগ দিবে আমার, নাহলে পুলিশ ধরতে পারে।
স্যার ধরতে পারিনি।
কোনো সমস্যা নেই, এটা তো
স্যার মানে?
তুই চিনলি না, ইনি এই থানার নতুন ওসি। ইনি ছদ্মবেশে এতদিন তোদের ধরার জন্য এই এলাকা এলাকা ঘুরে বেড়াচ্ছে।
তোদের মতো জুয়ারিদেরকে একেবারে নির্মূল করবো। এই গাড়িটা চিজ করে থানায় নিয়ে আসো।